আসসালামু আলাইকুম। বেসিক্যালি রিসেন্টলি ফেসবুকে আমরা একটা রিল বা ভিডিওস খুব বেশি দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে হেনা রিলেটেড ভিডিওস। বাপ্পারাজের সেই ট্রেন্ডমার্ক ঐতিহাসিক যে মুভি প্রেমের সমাধি সিনেমার একটা ক্লিপ বেশ ভাইরাল হচ্ছে হেনা। বাপ্পারাজও মোটামুটি বলা যায় এখন বেশ ট্রেন্ডিং আছে। তো আসলে আমার কথাটা সেটা না, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আজ কিছুক্ষণ আগে একটা টিজ, একটা টিজারও বলা যাবে না, একটা হয়তো ক্যারেক্টার ইন্ট্রোডাকশন রিলিজ হয়েছে বাপ্পারাজের অফিসিয়াল ফেসবুক পেজে। একটা নতুন ওয়েব সিরিজ বা ওয়েব ফিল্ম বা কিছু একটা আসতে যাচ্ছে যেটার নাম হচ্ছে রক্তঋণ। বাট এই টিজটা বা এই টিজারটা আমার কিন্তু বেশ ইমপ্রেসিভ লেগেছে, বেশ ভালো লেগেছে এই টিজারটা। এই টিজারটা শুরু থেকে ব্যাকগ্রাউন্ড স্কোর যেভাবে একটা ক্যাচি ভাইব দিচ্ছে, দারুণ। বাপ্পারাজের যে কামব্যাক, কামব্যাকটা দারুণ লাগছে। অ্যাকচুয়ালি বাপ্পারাজ যে ঘরানার অ্যাক্টর ছিলেন, এখানে সে পুরোপুরি বেরিয়ে গেছেন। আর আমরা এর আগেও দেখেছি নব্বইয়ের দিকে বাপ্পারাজের অনেক সিনেমায় আমরা অ্যাকশন দেখেছি, সে কিন্তু অ্যাকশন ঘরানার অনেক সিনেমা করেছে, তো এটা প্রথম না। আর এখানে দেখতে পাচ্ছি কিছুটা হয়তো ক্রাইম থ্রিলার টাইপের এই সিরিজটা হবে, I guess. সিরিজের ডিরেক্টর হচ্ছেন মুস্তফা কামাল। এর ওনার কাজ এর আগে আমার দেখা হয়নি, হয়তো এটা ওনার প্রথম কাজ। ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজটাও সম্ভবত উনি নিজেই করেছেন। বাট বেশ প্রমিজিং, বেশ প্রোমোটা দেখতে পাচ্ছি আমরা, প্রোমোটা বেশ প্রমিজিং লেগেছে। বাপ্পারাজের যে ডায়লগ ডেলিভারিগুলো ছিল বেশ ক্যাচি ছিল, বেশ ট্রেন্ডি ছিল, দারুণ লেগেছে। সো হোপফুলি এই টিজটা বা এই মুভিটা বা এই ওয়েব সিরিজ যেটাই আসতে চলেছে বেশ ইমপ্রেসিভ হবে। এই ব্যাপারটা নিয়ে একটু ডিসকাস করার ছিল। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।